দরদ দেখেছ? ভালো লেগেছে? That's great, man. Rubia সেরা, কবার দেখেছ? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেলবো, এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহা কি ভাই, সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। সো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে, টাইলক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, because আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে। আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া মিডিয়া ঘেটে দেখলাম যে টাইলক্সের আজকের এই ক্যাম্পেইনে, হাইজেনিং ক্লিনিং এই যে আবাসের এই ক্যাম্পেইনে আমরা অলরেডি দেখেছি সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেছে। এই যে চমৎকার ভালোবাসা ইতিমধ্যেই শুরু হয়েছে, সেজন্য সমস্ত মিডিয়া কর্মীকে আমি রিমার্ক হল্যান্ডের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড যেই সমস্ত তারকারা, মহাতারকারা এখানে এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি যেটা বলে গেছি যে নেক্সট আর কারো এক মিনিট হবে না, সব পাঁচ মিনিট দশ মিনিট হবে, রাইট?
বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে শাকিব খান এসেছিলেন এই প্রোগ্রামে এবং তার সাথে পূজা চেরি, বিদ্যা সিনহা মিম, দিঘি এবং শবনম ফারিয়া সহ প্রায় আরও অনেক নায়িকা এসেছিলেন। এবং তিনি যখন এই টাইলক্স নিয়ে কথা বলা শেষে চলে যাচ্ছিলেন তখন গণমাধ্যম কর্মীরা আসলে তাকে দরদ নিয়ে প্রশ্ন করছিলেন, তখনই মূলত তিনি আসলে এই উত্তরটা দিচ্ছিলেন। এবং দর্শক আপনারা জানেন পনেরো তারিখে কিন্তু মুক্তি পেয়েছে শাকিব খানের দরদ সিনেমা এবং ইতোমধ্যে অনন্য মামুন দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই সিনেমাটা মুক্তি দিয়েছে এবং তার প্রেক্ষিতেই কিন্তু বেশ কয়েকবার আলোচনায় এসেছিলেন শাকিব খান যে তিনি আসলে সিনেমা হলে যে দরদ সিনেমাটা দেখবেন কিনা, কিন্তু শাকিব খান তিনি দেশের বাইরে ছিলেন, তিনি ইন্ডিয়াতে নতুন আরেকটি সিনেমার শুটিংয়ে ছিলেন, যার কারণে তিনি যখন মুক্তি পায় তখন কিন্তু আসলে থাকতে পারেননি। এবং অনন্য মামুন কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী আমাদের সঙ্গে যে কথা বলেছেন সেখানে তিনি কিন্তু জানিয়েছেন যে শাকিব খানকে নিয়ে তার একটি পরিকল্পনা রয়েছে এবং আমরা গতকালকে বিশেষ শো দেখেছি এবং সেখানে কিন্তু অনন্য মামুনের সঙ্গে এই ব্যাপারটা নিয়েও কথা হয়েছে এবং শাকিব খান তো নিজেই বলে দিলেন যে দরদ সিনেমা নিয়ে তারও পরিকল্পনা আছে, তিনিও দেখতে যাবেন। এবং তিনি যেটা আসলে বলতে চেয়েছেন যে তিনি যখন সিনেমা হলে যান তখন মানুষজন সিনেমা বাদ দিয়ে আসলে তাকে দেখতে চায়, যার কারণে আসলে তিনি মানুষের এই ব্যাপারটির জন্য সিনেমা হলে যেতে চান না। তবে দরদ সিনেমা দেখার জন্য শাকিব খান কিন্তু যাচ্ছেন সিনেমা হলে। নিশ্চয়ই শাকিব খান যারা ভক্ত, শাকিব খানকে যারা ভালোবাসেন, তাদের জন্য এটা দারুণ একটা দুর্দান্ত একটা ব্যাপার হবে।